বাংলাদেশ খেলাফত মজলিস মুক্তাগাছা উপজেলার ৫ নং বাশাটি ইউনিয়নের কমিটি সুন্দর এবং সফলভাবে গঠন করা হয়েছে। এই কমিটি গঠনের কিছু প্রক্রিয়া আপনাদের সামনে তুলে ধরা হলো। তার আগে যারা আমার এই মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো শুরু করি ভিডিওটা।
এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য ও আদেশ পালনকে সবকিছুর উপরে অগ্রাধিকার দেব এবং সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করব। 2, আমার সকল কাজের লক্ষ্য আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং ইহকালের কল্যাণ ও পরকালের মুক্তি লাভ। 3, সংগঠনের গঠনতন্ত্র ও নিয়ম শৃঙ্খলা মেনে চলব। সকল পর্যায়ে আমির মজলিসের আনুগত্য করিব। 4, আমার ঊর্ধ্বতন দায়িত্বশীলের প্রতি শ্রদ্ধা ও তার নির্দেশ মেনে চলব এবং আনুগত্য করব। 5, সংগঠন বিরোধী কোনো কর্মকাণ্ডে অংশগ্রহণ করব না এবং সংগঠনের ভাবমর্যাদা ক্ষুণ্ণ হয় এমন কাজ থেকে বিরত থাকব। 6, সংগঠনের সকল গোপনীয়তা রক্ষা করিব। আল্লাহ আমাকে ওয়াদা পালন করার তৌফিক দান করুন। আমিন।